প্রধান প্রকৌশলী দপ্তর রংপুর গ্রিডে বিদ্যুতের সাড়ে ছয়শো মেগাওয়াট চাহিদার প্রায় পুরোটাই পাওয়ার দাবি করে বলছে, তিরিশ থেকে চল্লিশ মেগাওয়াটের ঘাটতি স্বাভাবিক এবং লোড ম্যানেজমেন্টের মাধ্যমে তা সহজে সামলে নেওয়া হচ্ছে। কিন্তু সাধারণ মানুষ বলছে লোডশেডিং আর লো ভোল্টেজে দুর্ভোগের কথা।
আমরা তো কর্মজীবী মানুষ, আমাদের কারেন্টটাই হচ্ছে সব কিছু। কারেন্ট যদি ঠিকমতো না থাকে আমাদের কাজের অবশ্যই ক্ষতি।
কিছুক্ষণ পর পরই কারেন্ট চলে যায়, কারেন্টের ভোল্টেজই থাকে না। এগুলো নিয়ে আমরা অনেক সমস্যার মধ্যে আছি।
বল নাই বললে চলে আপনার কারেন্টের মানে এত মানে সমস্যা, আর লোডশেডিং তো আছেই।
বিদ্যুৎ সরবরাহে ঘাটতি ছিল আগে থেকেই, এরই মধ্যে উৎপাদন অর্ধেকে নেমে গেছে। বড়পুকুরিয়ায় উৎপাদন বন্ধের খবরে শঙ্কা শিল্প খাতেও।
কাজকর্ম করব কিভাবে? হ্যাঁ, এমনিতেও কারেন্টের ভোল্ট পাই না সন্ধ্যার পর, এখন যাতায়াত করতেছে load shedding.
Voltage up down করলে তো আমার চলবে না এবং মনে করেন মোটরও মনে করেন চলে যায়।
বিদ্যুৎ বিভাগ বলছে, বড়পুকুরিয়ার প্রভাবে সমস্যা যা হবে তা টেকনিক্যাল সাপোর্টেই মোকাবেলা সম্ভব।
তিন থেকে চার পার্সেন্ট ভোল্টেজ ডাউন হয়েছে, বিভিন্ন ট্রান্সফরমার ট্যাপ চেঞ্জ করে মেকআপ করতে পারবো। তবে গ্রাহকের সাময়িক কিছু সমস্যা হবে।
বিদ্যুৎ প্রকৌশলীরা জানান, পাঁচশো পঁচিশ মেগাওয়াট উৎপাদন ক্ষমতা সম্পন্ন হলেও সবশেষ আশি মেগাওয়াটে নেমে গিয়েছিল বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন, যা যোগ হতো জাতীয় গ্রিডে। তাই উত্তরাঞ্চলে সরাসরি কোনো প্রভাব না পড়লেও সরবরাহ তরঙ্গে স্লোথ গতির কারণে লো ভোল্টেজের বিড়ম্বনা বাড়বে। সময় সংবাদ, রংপুর।